Good morning, good morning, নমস্কার সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। সকাল থেকে শুরু হয়ে গেছে ঝাঁঝার সেই রোদ। আজকে কোনো মেঘলার ব্যাপার নেই, কিচ্ছু নেই, বৃষ্টি তো নামগন্ধ নেই, কি আর বলবো বলার নেই। তো গুড মর্নিং, শুভ সকাল। সকালবেলা আর গরমের কথা বলবো না, ও তো চলতেই থাকবে আমাদের সঙ্গে সঙ্গে। আমি মোটামুটি ঠিকঠাকই আছি যেমন থাকে এই টাইমে। তো যাই হোক, এখন বাজলো হচ্ছে সকাল 9টা। কুটুস এখনো ওঠেনি। আমার সকালের যা যা রুটিন ছিল, আমন্ড ভেজানো জল, ওষুধ সব কিছু হয়ে গেছে খাওয়া। এবার খাবো হচ্ছে ব্রেকফাস্ট। সৌম্য একটু বাদে খাবে, কারণ একটু আগে ও চা খেলো। এই যে এসছে আজকে ডাব আর এই যে গরম গরম ম্যাগি, হালকা করেই বানানো, বেশি কিছু দেওয়া টেওয়া নেই আর কি, জাস্ট ডিম দেওয়া, আলু দেওয়া আর পেঁয়াজ দেওয়া। তো এই যে আমার ব্রেকফাস্ট, আমি চট করে ব্রেকফাস্টটা সেরে নিই। vlog অনেকেই দেখছো না, vlog আর কখন আপলোড হয় তোমরা তো জানো, সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে। অনেকে vlog দেখছো না, জানি না, আমি মনে হয় বাজে vlog দিচ্ছি তাই দেখছো না। প্লিজ যারা দেখছো অন্তত একটা কমেন্ট তো করতে পারো, ভালো লাগছে কি খারাপ লাগছে কি একদমই ভালো লাগছে না, তারাও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, তাহলে তো আমি বুঝতে পারবো বলো। কারণ দেখো এখন আমার pregnancy পিরিয়ড চলছে, আমি খুব আশা নিয়ে vlog করি, মাঝে মাঝে অনেক কষ্ট হয়, বিশেষ করে এডিটিংটা করতে, যেহেতু আমি ছাড়া এডিটিং সৌম্য করতে পারে না, এডিটিং তো আমাকেই বসে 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 কন্টিনিউ এডিটিংটা করতে হয়। তো এখন আমার সেকেন্ড ট্রাইমেস্টার চলছে, তোমরা তো যারা আমার vlog ফলো করো জানো, তো এই টাইমটায় খুব কষ্ট হয়। যারা pregnant মাদার আছে তারা তো বুঝতে পারছো, অনেকে এমনও হয়তো আছো যারা আমার vlog দেখছো তারাও pregnant, তারা তাদের গল্প, তারা তাদের এক্সপিরিয়েন্স আমার সঙ্গে শেয়ার করো, তাহলে আমারও একটু ভালো লাগবে। যদিও এটা আমার সেকেন্ড pregnancy, যারা নতুন আমার চ্যানেলে তাদের জন্য বললাম। আমার অলরেডি এই যে একটা কুটুস কাটুস আছে, আরও একজন আসতে চলেছে বাই গডস গ্রেস। তোমরা তোমাদের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা এখন আমার সত্যি একান্তই দরকার। অনেক বকে ফেলছি যদিও, বোরিং লাগছে তোমাদের হয়তো, কিন্তু দেখো মাঝে মাঝে ইচ্ছা করে তোমাদেরকে নিজের মনের কথাটা শেয়ার করি। তো প্লিজ দেখো এইটুকু আমার সঙ্গে কোঅপারেট করো। আমি দেখো মাঝে মাঝে ওই জন্যই শরীরটা ভালো থাকছে না, যখন একদমই ক্যামেরা হাতে নেওয়ার মতো ক্ষমতা থাকছে না, সারাদিন হয়তো শুয়ে থাকছি, তখন হয়তো ভ্লগটা করা হচ্ছে না, এই জন্য হয়তো কিছু গ্যাপ পড়ে যাচ্ছে। কারণ আমার daily vlog ডেলি দেওয়ার কথা, তোমরা হয়তো ভাবছো হ্যাঁ মেয়েটা খালি বলে আর ডেলি দেয় না, কিন্তু কী করবো বলো, একটু আমাকে ফিল করো, একটু সঙ্গে থাকো, সাথে থাকো। সামনে অনেক ভালো ভালো vlog আসতে চলেছে, হ্যাঁ এইটুকু বলতে পারি আসতে চলেছে, সঙ্গে থাকো।
অনেক অনুষ্ঠান আছে জানোই তো, এটা আমি অনেক অনুষ্ঠান থাকে সামনে, তো সেইগুলো আছে। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমার একান্ত একান্ত একান্তই দরকার। তো চলো এখন আপাতত করছি ব্লগটাকে ছাড়বো, পোস্ট করবো আর কি, ওটা আপডেট হতে আপলোড হতে টাইম লাগবে। আর বসাবো হচ্ছে ভাত। সোনাই আর শান্তা নিজেদের কাজ করে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আমি আর কুটুস এখন, আমি কুটুসের পাশে এখন বসে রয়েছি। খাবো হচ্ছে এখন ওষুধ, এই যে পুটুলি নিয়ে বসেছি, কারণ আমি নিজে বকবক করতে খুব ভালোবাসি। নতুন নতুন মানুষের সঙ্গে আলাপ হলে, কথা হলে খুবই সত্যি খুব ভালো লাগে। তো মানে আমাকে তোমরা হয়তো খুব একটা চেনো না, আমিও চাই তোমাদের চিনতে, তোমরাও আমাকে জানো, আমার ফ্যামিলির মধ্যে তোমরাও এখন তো তোমরা আমার ফ্যামিলি মেম্বারই, কারণ সবই তোমাদের সঙ্গে যখন সকাল থেকে রাত পর্যন্ত শেয়ার করছি তাহলে ফ্যামিলি মেম্বার তো বটেই, তাই না বলো? ওষুধ খাবো এখন, ওষুধ খেয়ে একটু ফল খাবো, ফল খেয়ে তারপরে বসাবো ভাত। ভাত বা ততক্ষণ আশা করি সৌম্য 2টো নাগাদ চলে আসবে, তারপর দেখাবো তোমাদের দুপুরে কি রান্না হলো। তো বসিয়ে দিলাম এখন ভাত, ওই যে বেল বাজছে, সৌম্য এলো মনে হয়।
ডানলপে আছে, ওই ভদ্র মহিলারও নাম নিয়ে নাও।
তো এই যে ভাত তো অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত ফুটুক। এবার আমি খাবো হচ্ছে টক দই। টক দইটা সবাই ফ্রিজ থেকে বার করলাম, একটু পরে খাচ্ছি কারণ ঠান্ডাটা খেলে ঠান্ডা লেগে যেতে পারে। এমন তো প্রচুর জিনিস মেনে টেনে খেতে হচ্ছে।
খেলা শুরু হয়ে গেছে।
তোর হয়েছে স্নান, খেতে দেবো?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ
তো পুত্রের স্নান হয়ে গেছে। পুত্রের বাবার আজকে এত খিদে পেয়েছিল যে ও আগে থেকেই খাওয়া হয়ে গেছে, ওকে আগেই দিয়ে দিয়েছিলাম। আমি পুজো করলাম, স্নান করলাম, বাজলো অনেকটাই বেজে গেছে, 2:30 বেজে গেছে। তো এই যে গন্ধরাজ লেবু, গরমকালে মুসুরির ডাল দিয়ে, মানে পাতলা করে মুসুরির ডাল দিয়ে গন্ধরাজ লেবু খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এই যে আমার আর কুটুসের ভাত আর দুপুরের রান্না একদম সিম্পল আজকে। এই যে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আলু ভেন্ডি পোস্ত, আর এদিকে তোমার সর্ষে বাটা দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল, আর চাটনি, আমের চাটনিটা আছে। তো চলো খেয়ে নিই, মেডিসিন যা খাওয়ার খেয়ে নিয়েছি, ভুলে গেছিলাম একটা খেতে যাওয়া, তো চট করে গিয়ে কুটুস কাটুস করছে পড়াশুনো। আমার ভালো ছেলেটা, আমার ভালো ছেলে, দেখি একটু তাহলে গালটা টিপে দিই, গালটা টিপে দিই, টিপে দিই। এখন বেশি বড় হয়ে গেছে তো, তো এখন আদর করতে দেয় না। যাই হোক বনুয়া, এই যা যা করে দিয়েছে, এদিকে এদিকে গালটা টিপে দিই, গালটা নরম নরম গাল। ওখানে কি হয়েছে বাবাই তোর? ইয়ের তলায় গুড়ি গুড়ি বেরিয়েছে। Good evening. তো বাজলো এখন হচ্ছে সন্ধ্যে 7টা, আর বসেছি এখন পুজো করতে। তোমরা তো জানোই,
দেখো তোমার ছেলে কি ভালো ছেলে, আমি পড়তে বসেছি।
হ্যাঁ উনি পড়তে বসেছেন, শাক বাজাও তোমরা উলু দাও। সকালবেলা বললাম যে পরীক্ষাটা ভ্যাকেশন তো পড়ে গেছে, কিন্তু ভ্যাকেশন হলেই তো আর চলবে না, ভ্যাকেশন মানে স্কুল খুললেই পরীক্ষা।
মা বললে কিন্তু কথা বাড়ি জল খাবি দেবো, জল খাও।
বললাম একটু তাড়াতাড়ি পড়তে পড়তে, আমি জল খেয়েছি খেয়েছি, বললাম পড়তে বস পড়তে বস, অনেক কষ্টে।
আমার মায়ের কত আমার খেয়াল দেখো।
আমি খেয়ালি।
না সত্যি ও খুব আমার যত্ন করে, এটা মিথ্যে কথা বলে লাভ নেই।
এত খেলে বললো মা।
কুটুসের বাবা তো খুব যত্ন করছেই, ও মানে তার থেকেও বেশি যতটা ওর আয়ত্তের মধ্যে ততটাই করছে। তো আমি বসেছি এখন পুজো করতে।
चौका होना चाहिए था,
আর প্রতিদিন তো জানোই এখন আমি গীতা পড়ি, কারণ pregnancy টাইমে প্রতিদিন গীতা পড়লে নাকি বেবির মাইন্ডসেট খুব ভালো হয় নাকি, এটুকু শুনেছি বা জানি না।
सकीब को वॉरियर बनना चाहिए था, पर वो सब कुछ नहीं हुआ है। चौका मिला है।
আর এমনিতে গীতা আমি আগেও পড়তাম, পড়াও ভালো, ঠিক আছে, এখন আরও বেশি করে পড়ছি।
ऐसी गेंद उन्हें वहां मौजूद जरूर थे, थोड़ा ज्यादा आगे भागे तो रिकवरी नहीं हुई वहां आगे जाने की बजाय से पीछे।
তো যাই হোক, তো এখন চলো সন্ধেটা দিয়ে নিই।
ये कीपर तक ये वाला ट्रेलर मैं बता रहा हूं, ये ध्यान से देखो क्योंकि ये वो पिच है
জন্ম দাশ্রয় অসংশয়ং।
और ये पिच देख के लग रहा है हो सकता है।
তো মাখলাম একটু মুড়ি, একটু চানাচুর আর একটু ইয়ে দিয়ে, একটু ভুজিয়া দিয়ে আর কি। সন্ধেবেলা না একটু বেশ মুড়ি খেতে বেশ ভালোই লাগে, একটু ভুজিয়া দিয়ে। আর মটর ফটরগুলো শেষ হয়ে গেছে, নাহলে ওগুলো দিলে আরও টেস্টি হয়। শশা টশা বেশি মাখলাম না, কারণ রাত হয়ে গেছে, আমি তাড়াতাড়ি ডিনার করে ফেলি। বেশি মুড়ি খেলে না পেটটা ফুলে থাকে, আর ডিনার করতে পারি না আর কি। তো যাই হোক, এখন খাচ্ছি হচ্ছে মুড়ি। সোমো তো বেরিয়েছে একটুখানি, অনেকক্ষণই ঘন্টা দুয়েক হয়ে গেছে, একটু কাজে বেরিয়েছে। আর সন্ধেবেলায় মুড়িটা বেশ ভালোই লাগে। অন্যদিন প্রোটিন পাউডারটা খাই বিকেলে, আজকে আর প্রোটিন পাউডারটা খেলাম না, ভালো লাগছে না। ভালো মেখেছি মুড়িটা। টিচার আসবে 8:30 9টার সময়, আর মুড়িটা খেয়ে নে ততক্ষণ। বাজলো এখন 9:30, আর ভাত অলরেডি বসিয়ে দিয়েছি এই যে। আর না এই গরমে আর বিরিয়ানি, বাবা বাবু বলছে বিরিয়ানি করনি ভাত করেছো, এই গরমে আর বিরিয়ানি খেতে হবে না, উইকেন্ডে কর।
কি কারণে ভাত করেছো? ভাতের ম্যারের
বেশি কথা বলিস না, যা গরম পড়েছিল বিরিয়ানি খেলে আর দেখতে হতো না। ঠিক কথায় অনেকদিনই বিরিয়ানি না না অনেকদিনই বিরিয়ানি বানানো হয়নি, এটা ঠিক কথাই।
বাহানা বানাচ্ছ, এটা মুছে দিচ্ছ।
তো মুছবো না, আজকে আমার হাতটার কি অবস্থা করেছিল দেখো, সারা হাতেও শ্রীরামকে এঁকেছে, দেখো একবার দেখতে পাচ্ছ না। এখন আমি সাবান দিয়ে ঘষে ঘষে তুলে দিয়েছি, পুরোটা ওঠেনি, কিছুটা উঠেছে আর কিছুটা এই যে এমন জোরে না ভালো হয়েছিল আঁকাটা, ভালোই হয়েছিল, কিন্তু আমার পুরো হাতে মানে আর কিছু বাকি ছিল না।
সেটা অসম্ভব ভালো হয়েছিল।
তো একটু একটু করে পুরো তুলেছি আর কি, পুরো তো একবারে উঠবে না। আর আজকে না হঠাৎ করে এই তো মাঝে মাঝে আপ ডাউন তো হয়, এত ইয়ে লাগছে, স্ট্রেস লাগছিল। ভাতটা নামিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর গরমের জন্য না আরও কাহিল বেশি লাগে দেখবে। খাওয়া দাওয়া এক্ষুনি কমপ্লিট, বাজলো এখন 11টা বাজতে 5। আজকে একটু দেরি করেই খেলাম, কারণ বললাম না মুড়ি খেয়েছি, এবার মুড়ি খেয়ে দেখবে একটু পেটটা গজগজ করে, তো মুড়ি মুখ টুক ধুলাম। এখন কি গরম লাগছে বাপরে বাপ, কবে যে একটুখানি বৃষ্টি হবে এ সপ্তাহে। গতকাল তো শুনলাম বর্ধমান দুর্গাপুরের ওদিকে ভালো বৃষ্টি হয়েছে প্রায় ঘন্টাখানেক। এখন এই কলকাতাতে কোনো বৃষ্টি নেই আপাতত, এই সপ্তাহ তো দেখতে পাচ্ছি না ওয়েদার ফোরকাস্টে কোনো বৃষ্টি নেই।
পরের সপ্তাহ যদি মানে মেয়ের ফার্স্ট উইকে যদি হয়, তো আমরা সবাই খুব শান্তি পাবো, বলো তাই না? তো চলো, ব্লগটা আজকে একটা ছোট্ট ব্লগ ছিল। এখন তো যেহেতু অত অ্যাক্টিভিটিস বাইরে যেতে পারছি না অতটা, হয়তো তোমাদেরও একটু বোরিং লাগছে ব্লগটা, কিন্তু সঙ্গে থাকো, সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে। দেখো এই পিরিয়ডটা হচ্ছে আমার এখন, এই আমার pregnancy পিরিয়ডটা খুব ক্রিটিক্যাল সবার জন্যই, যারা যারা মানে শুধু আমার জন্য না, যারা pregnancy পিরিয়ডটা দিয়ে যায় তাদের সবার জন্যই ভীষণ একটা ক্রুশিয়াল, ভীষণ একটা ক্রিটিক্যাল পিরিয়ড থাকে, যেখানে প্রচুর আপস অ্যান্ড ডাউনস হয়। তো তারই মধ্যে আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদেরকে vlog করে, সুন্দর সুন্দর ইন্টারেস্টিং vlog করে দেখানো। প্রতিদিন হয়তো সেরকম অ্যাট্রাকটিভ vlog তোমাদের জন্য বানাতে পারছি না নিত্যদিন, যেটা daily vlog মানে কি দিনচরিয়া যেটা আর কি, daily vlog মানে ধরো প্রতিদিন যেটা আমি করছি সেটা প্রতিদিন তো আগের মতো বাইরে বেরোনো, স্কুটি করে বাইরে যাওয়া, আগে যেমন রাত্রে আমরা মাঝে মাঝে বেরোতাম, আগে যেমন আমরা রাত্রেবেলা মাঝে মাঝে বেরোতাম, এখন তো আর সেরকম বেরোতে পারছি না, খুব রেয়ার বেরোচ্ছি। তো এটাই হচ্ছে ব্যাপার। মনে হয় তোমাদেরও মাঝে মাঝে একটু বোরিং লাগে, প্লিজ নিজেরা ইয়ে হয়েও না, প্লিজ বোর হয়েও না, সঙ্গে থাকো, দেখতে থাকো চ্যানেল। সামনে অনেক ভালো ভালো vlog দেওয়ার আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। আমি চাই যে আমার এই পিরিয়ডটাতে, আমার এই টাইমটাতে তোমরা আমার সঙ্গে থাকো। এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দেখছো, প্লিজ তাদের কাছে আমার একান্তই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সামনে অনেক কিছু অনুষ্ঠান জানো, সাধের অনুষ্ঠান আছে, অনেক কিছু অনুষ্ঠান আছে, বেবি মুনেরও যাওয়ার প্ল্যান করছি, দেখা যাক ঠাকুরের কি ইচ্ছা, কতদূর শরীর পারমিট করে। তো এই হচ্ছে ব্যাপার। তো সামনের মাসে দুর্গাপুরও যাব, একটা 5 মাসের পুজো হয় আমাদের, সেই পুজোর একটা রিচুয়াল আছে, ওইটা করতে হবে, ছোটো করেই হয় কিন্তু হয়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সঙ্গে থাকো, চেষ্টা করবো তোমাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবো তোমাদেরকে যতটা সম্ভব সুন্দর vlog বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করা। কিন্তু বুঝতেই তো পারছো এখন শরীর অতটা পারমিট করে না। আবারও বলছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি এই ব্লগে তোমাদের, এই ছোট্ট ব্লগে যদি তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে, আমাকে যদি ভালো লেগে থাকে, আমার পরিবারকে যদি ভালো লেগে থাকে, অবশ্য তোমরাও আমার পরিবার, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে কালকে আবার নতুন একটা vlog নিয়ে। Tata, good night.